আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজমের জয়পুরি কালামকারি ডিজাইনের লাক্সারি কালেকশনগুলো একদম পিওর কটনের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আমাদের একদম নতুন শিপমেন্ট চলে আসছে। প্রত্যেকটা কিন্তু একদম হিউজ পরিমাণে কালার এবং কি হিউজ পরিমাণে ডিজাইন চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো অবশ্যই এখনই আপনারা সবাই দেরি না করে দ্রুত করে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই আপনারা সকলেই দ্রুত করে এখনই অর্ডার করে ফেলবেন। তো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনের ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইনার ড্রেসগুলো আপনাদেরকে এক এক করে খুলে দেখিয়ে দিব। তো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারেন এখনই অর্ডার করে ঘরে বসেই। আর আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, যেটা হচ্ছে খুবই চমৎকার প্রাইস দিয়ে দিব আজকে আপনাদেরকে। আর এটা অবশ্যই আপনারা যদি বাইরের শপ থেকে নিতে যান এই ড্রেসগুলো আপনাদের থেকে মিনিমাম আটশো, নয়শো, হাজার, বারোশো টাকা করেও কিন্তু নেবে এই অরিজিনাল জমজম জয়পুরি কালামকারী ডিজাইনের ড্রেসগুলো। আর আজকে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ডিজাইনার ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। এই যে দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ডিজাইন কিন্তু। আর এগুলোই কিন্তু আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি একমাত্র খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু। এই যে দেখেন জমজম সুইস লোন কটনের থ্রি পিস, জমজম সুইস লোন কটনের জয়পুরি কালামকারী ডিজাইনের ড্রেসগুলো। এই যে দেখেন পিছনের পার্টটা একটু দেখেন, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন নিচটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুললি হাতা স্লিপের অংশটা খুবই সুন্দর কিন্তু। দোপাট্টাটা একটু দেখিয়ে দাও। আর এই ড্রেসগুলো কিন্তু একমাত্র আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই চমৎকার প্রাইসে। আর যে প্রাইসটা আজকে দিব আপনাদেরকে খুবই চমৎকার এবং কি খুবই এক্সক্লুসিভ থাকবে কিন্তু। আর এই যে দোপাট্টাটা দেখেন, ওয়াও খুবই সুন্দর কিন্তু। দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন নামাজি দোপাট্টা, ফুললি পাঁচ হাত লম্বা হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা জমজমের জয়পুরি কালামকারীর ড্রেসে কিন্তু আমাদের প্রত্যেকটা নতুন শিপমেন্টের কালেকশন কিন্তু চলে আসছে। তো অবশ্যই আপনারা দেরি না করে এখনই দ্রুত করে চলে আসবেন কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন সেম কালার ম্যাচিং সালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দেবো এক এক করে। এই যে কালারগুলো দেখেন, ওয়াও কতটা সুন্দর দেখেন। কালার কিন্তু খুবই ইউনিক কালার কিন্তু। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু চারটা করে কালার রয়েছে। আর নিচটা হচ্ছে ফুললি হাতার স্লিপের অংশটা আপনারা দিতে পারবেন। আর ব্যাক সাইডটা একটু দেখেন, ওয়াও কতটা সুন্দর দেখেন। আর দোপাট্টাটা কিন্তু ফুললি নামাজি দোপাট্টা কিন্তু আপনারা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টাটা একটু দেখেন, ওয়াও কতটা সুন্দর একটা দোপাট্টা দেখেন। ফুললি দোপাট্টা জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর এগুলো কিন্তু ফুললি আপনারা কালারফুল গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এক ফোঁটা রঙও যাবে না, কষও যাবে না কিন্তু। আর একমাত্র আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই ড্রেসগুলো।
ওয়াও, ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে প্রিন্টটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন প্রিন্টটা একটু দেখেন, ও মাই গড, কতটা সুন্দর এবং কি কতটা এক্সক্লুসিভ একটা প্রিন্ট করা রয়েছে। আর এই ড্রেসগুলাই আমরা কিন্তু কাশফিয়া ফেব্রিক্সের শপে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র হোলসেল প্রাইসে, কিন্তু অনলি মাত্র হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আটশো নয়শো টাকার হাজার টাকার ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারতেছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো আপনারা সকলেই দেরি না করে এখনই কিন্তু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই দেরি না করে কিন্তু এখনই দ্রুত করে সকলেই চলে আসবেন। এই যে দোপাট্টা দেখেন, কতটা বড় একটা দোপাট্টা, এটা কিন্তু নামাজি দোপাট্টা কিন্তু রয়েছে। আর সাথে কিন্তু আপনারা সেম কালার ম্যাচিং স্যালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে আপনারা সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু একদম হিউজ পরিমাণে কালার এবং কি হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এখনই ঘরে বসেই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো আপনারা সকলেই দেরি না করে কিন্তু এখনই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।